আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর আজকে সকাল সকালবেলায় জানতে পারলাম যে আজিজুর মামা নাকি আসবে না, মানে যে আমাদের এখানে কাজ করে সে নাকি আসবে না। এই কারণে কোনো দেরি না করে আমি তাড়াতাড়ি কাজ শুরু করে দিলাম। কেননা ভাই, যত তাড়াতাড়ি কাজগুলো আগাইতে পারবো তত তাড়াতাড়ি আমারই ভালো হবে। এই কারণে সকাল সকালবেলায় কাজ শুরু করে দিলাম। আর প্রথমে গড়াগুলা দেখি অপরিষ্কার হয়ে আছে, মানে সকালবেলা উঠেই আগে আগে খড় দিয়েছিলাম, সেই খড়গুলাই ভালো মতো গড়া থেকে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে গড়াগুলো পরিষ্কার থাকলে যে ময়লা যদি না থাকে তাহলে গরুগুলা ঠিকমতো খেতে পারবে। তো গড়াগুলো পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আমরা পানি দিয়ে ঠিকমতো ধুয়ে নিব, যাতে করে তলে যে ধুলাবালুগুলো আছে ওগুলা না থাকে। কেননা ঘাস তারপরে আছে খড়, এগুলা দিলে তলে যে ধুলাবালু আছে কাদা আছে ওইগুলা থেকে যায়। তো এই কারণে। আর বর্তমান অনেকেই জানেন, আমাদের পুরোনো ভিডিও যারা দেখেছেন বা আগের ভিডিও যারা দেখেছেন তারা হয়তো কি জানেন যে আমাদের ঘাস আপাতত শেষ হয়ে গেছে। এই কারণে মাঠ থেকে এমনি ঘাস হয় বা যে আড়ালি ঘাস বলে, মানে এদিক সেদিক দিয়ে ঘাস, ওইগুলা কেটে কেটে এনে খাওয়ানো হয়। তো এগুলা শুধু গাই গরু যেগুলো আছে, যেগুলা দুধ দেয় গাভী গরু, তো সেইগুলাকেই খাওয়ানো হয়। কেননা আমাদের এখানে আশেপাশে যে মাঠে জমিগুলো আছে সবগুলাই মানে পানিতে ভেসে গেছে, এই কারণে আর কি ঘাসগুলা মরে মরে গেছে। তো ইনশাআল্লাহ এখন পানি মোটামুটি ভাবে টান ধরছে, কেননা এখন আর বেশি দিন থাকবে না। এই কারণে ঘাস আমরা আবার ঠিক মতো ই করে দিয়েছি, মানে চাষ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আপনাদের যে ঘাসের গোড়াগুলো ছিল ওইগুলো ঠিকঠাক করে দিয়েছি। তো এখন মোটামুটি ভাবে বড় হওয়া শুরু করে দিয়েছে। ইনশাআল্লাহ আমাদের মনে হয় সেরকম একটা দেরি করতে হবে না, কেননা এখন যে পরিমাণে মাঠে জো আছে তো ঘাস অল্প দিনেই আমাদের সফলতা দিতে পারবে। গওড়ায় পানি দেওয়া শেষ করে আমাদের এখন গরুকে খাবার দেওয়ার পালা। আমরা এখন গরুকে খাবার দিতে যাব। তার জন্য আমাদের প্রথমে বালতিটাকে ভালোভাবে ধুতে হবে, কেননা বালতিটা বাইরে ছিল আর বালতিটার ভিতরে অনেক পরিমাণে বালু চলে গেছে, মানে সাইড দিয়ে বালু লেগে গেছে, এই কারণে ভালোভাবে ধুয়ে নিলাম। বালতি ধোয়া শেষ করে তারপরে আমাদের যে ঘরে খাবার আছে আমরা ওই ঘরের দিকে খাবার আনতে চলে গেলাম। আর ভাই যাওয়ার পরে দেখি আমাদের যে কুড়া আছে, ভুসি আছে বা যে ফিটটা আছে, তো এগুলা অল্প কিছু আছে, তো শেষের দিকে প্রায় আর কি। মামা কিন্তু এই কাজটা খুব অন্যায় করলো, কেননা আমাদের আগে থেকে বললে আমরা এনে রাখতে পারতাম। এখন যে খাবার আছে এখনই আনতে হবে, মানে এই, এই বেলা শুধু হবে, পরের বেলায় আর হবে না। এমনি সময় কিন্তু খাবার শেষ হয়ে, শেষ হওয়ার কিছুদিন আগে আমাদের মামা বলে দেয় যে মামা খাবার শেষের দিকে খাবার এনে রাখো। তো আমরা সেই আন্দাজে খাবারগুলো এনে রাখি, কেননা একবেলা খাবারের শর্ট পড়লে কিন্তু গরুগুলো কাবু হয়ে যেতে পারে, এ কারণে পুরোপুরি খেয়াল রাখতে হবে গরুর দিকে। তো যাই হোক, যা আছে বিকালবেলা অল্প কিছু হবে, এই কারণে আগে থেকে এনে রাখতে হবে আমাদের খাবারটা। খাবারগুলো গরুকে দেওয়ার আগে গোড়ার ভিতরে যে পানি দিয়েছিলাম, তো ওই পানির সাথে আগে নুন মিক্স করে নিলাম, যাতে করে গরুগুলো ঠিকমতো খেতে পারে। তারপরে আমরা যে খাবার আছে এই খাবারগুলো বিলি করে দিব। প্রথমে আমাদের যে বাছুরের গাইটা আছে ওই গাইটাকে আগে দিব, কেননা ওই গাইটা হচ্ছে দুধ খাইতে চলে আসছে বাছুরটা, এই কারণে আগে ওকে খাবার দিয়ে নিই যাতে করে বাছুরটাকে ঠিক মতো খেতে দেয়। তারপরে আমরা সিরিয়াল মতো সবগুলা গরুকে খাবার দিয়ে দিব, কিন্তু একটা গরুকে মাঝে একটা গরুকে খাবার লাস্টে দিব। সেটা হচ্ছে যে যে গাই গরুটা আছে যেটাকে আর কি বীজ দিচ্ছে নতুন, তো ওই গরুটা হচ্ছে যে তলের খাবারগুলো খেয়ে ফেলে, পানি একবারে খায় না। এই জন্য ওই গরুটাকে হাত দিয়ে গুলায় গুলায় খাওয়াইতে হয়, আর না হলে ফাজিল গরুটা মানে পুরাপুরি মানে পানি রেখে দেয়, তলে সবকিছু খেয়ে ফেলে। আর একটা জিনিস দেখেন, এই একটা ষাঁড় গরু আছে, এরকম ষাঁড় গরু খুব কমই পাওয়া যায়, মানে খুব কম ফার্মে এরকম ভালো ষাঁড় গরু থাকে। একে তো ভাই একে যা দিব তাই খাবে, তারপর আবার গোতাগুতি কিচ্ছু নাই, একেবারে ভদ্র। আর যে গরু এভাবে থাকে আর যা দিব তাই খাবে, তো সেই সব গরুই কিন্তু জাতের গরু হয়। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন হয়তো কি ভালো লাগছে, আর না হলে ইনফরমেটিভ আপনার জন্য এই কারণেই দেখছেন। তো যদি এরকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি জানাই দেওয়ার চেষ্টা করব। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন সবার চারপাশ।